Hi friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। সকাল থেকে এতটাই ব্যস্ত হয়েছি যে আমি ব্লগটা অন করতেই পারছিলাম না। তো জ্যোতিকে বললাম যে একটু ব্লগটা অন কর, তো আবারও তো ক্যামেরাটা ধরে দিচ্ছে। তো তোমাদের বলেছিলাম না আমি কালকে যেখানে যাব তোমাদেরকে বলবো অবশ্যই, যাও বাবার বাড়ি। বদ্দার ছোট্ট ছেলেটার হচ্ছে আজকে মুখে ভাত। তো তোমার হচ্ছে মহাপ্রভুর ভোগ দিবে বাড়িতেই, রূপ সনাতন মন্দিরে বলেছিল। তা আমি বলেছিলাম, আমি বললাম যে দেখো রূপ সনাতন মন্দিরে দেওয়ার থেকে বাড়িতে করো, ওই টাকা দিয়ে খুব ভালো হবে। তো যাই হোক, বৌদির খুব ইচ্ছে যে ছেলের মুখে ভাতে মহাপ্রভুর ভোগ দিবে, তো সব খুব ভালো কথা। তো যাই হোক, সকাল থেকে তো ডেকেছে। তো তিতলির এদিকে স্কুল আছে, আজকে বৃহস্পতিবার, ওর বাবার হাট আছে, এদিকে রান্না করে আমাকে যেতে হবে। জ্যোতি তো বলছে যাবো, তা আমি বললাম যে এইভাবে যাস না এখন, তো বলছে না যাবো। তা আমি বলছি যে না, আমার শরীর এখন ভালো লাগছে, আমি যাবো। তা আমি আর কি বলবো বলো। তো আমি বললাম ঠিক আছে, আমি তাহলে তিতলিকে নিয়ে স্কুলে চলে যাবো, স্কুল থেকে আমি ওই পাক দিয়ে আমি বাবার বাড়ি ঢুকবো, আর জ্যোতিকে ওর বাবা নিয়ে যাবে পরে, তখন হাট যাবে, তখন ওই দিকেই তো যাবে, হাটের দিকে, হাটের দিকে যাওয়ার দিকেই পড়বে আমার বাবার বাড়ি। তো জ্যোতিকে ওখানে নামিয়ে দেবে, তোর বাবা রাত্রে একবারে এসে ঢুকবে, মানে আমার বাবার বাড়ি। আমাদের দেখাতে ভুলে গেছি, এই যে এতে আছে এই যে পাটি সাপটা, তো নারকল দিয়ে করেছি না, খেয়ে কেমন বুক টুক জ্বালা পোড়া করছে। তো রান্না আমার হয়ে এসছে, এই যে শাক বসিয়েছি, শাকটা হলেই হয়ে যাবে। আর এখানে তো এই যে ডিমের ঝোল রান্না করে রাখা আছে। এখানে দেখো কতগুলো ভাত আছে, আমি আর তিতলি খাবো, খেয়ে এটা এই ভাতটা খাবো, খেয়ে স্কুলে চলে যাবো, ওকে রাখতে, আর আমি ওই দিক দিয়ে চলে যাবো। কালকের একটু ডাল আছে। তা আমি আসলাম আমাদের বাড়ি, আর তিতলিকে স্কুলে রেখে দিয়ে আসলাম। তো মায়ের শরীর খুব খারাপ, মা এক পা ফেলতে পারছে না। এসে দেখছি বৌদি ধরে ধরে ঘরে ঢুকাচ্ছে। হ্যাঁ, এটা এটা ভাইয়ের। তো এই যে একটা ঝুনঝুনি নিয়ে এসেছি পুচকুটার জন্য, ছোটার জন্য।
ওকে দেখায়নি কেন? এই দেখ, ওর বারোটা বাজিয়ে দিল, বারোটা বাজিয়ে দিল।
ও কিন্তু ভেঙে দিবে ওটা।
হ্যাঁ হ্যাঁ
তো তোমাদের সাথে আবার পরে সবকিছু শেয়ার করছি।
মা, এটা সরিয়ে রাখো তো।
তোমাদের দেখাই হয়নি। আমি এই যে পুচকুটার জন্য এই যে কোমরের কি বলে এটা, বিছা বলে অনেকে, রূপোর, তো এটা নিয়ে আসলাম।
আর একটা সোয়েটার নিয়ে এসেছি হালকার মধ্যে, এই যে আমার না খুব ভালো লাগছিল দেখতে মা। আর একটা কালার ছিল বুঝলা, ওই কালারটা খুব সুন্দর ছিল, কিন্তু সেলাই ছুটা ছিল, ওই জন্য নিলাম না।
এটাও তো ভালো লাগছে।
পুচকুটার জন্য এই কটাই নিয়ে এসেছি। আর বড় পুচকার জন্য এই যে কি এটা বলছে দাবা, দাবা খেলে যে সে দাবার ইয়ে নিয়ে এসেছি। আর ওই পুচকিটার জন্য একটা পুতুল, আমি বললাম যে একজন একজনকে দিব আর একজন দেখবে, ওই জন্য নিয়ে আসলাম বাচ্চাদের জন্য।
এটা অনির জন্য কত ভালোই তো, একটা ওই কুচকি কিনে নিস।
এটা কত বলো তোমার? এটা উনত্রিশ টাকা।
যা নামবি না গাড়ি থেকে।
আমাকে তোমার কেন তোমার তুললে কি হবে? এই যে
এটা কাটিস নি এখনো? তোদের দিয়ে কোনো কাজ হবে না, বুঝতে পারছি।
আমাদের বললে তো তুমি তো পিউ দিদিকে বলেছো।
এটা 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 ওই এটা ঢেলে ফ্রিজে রাখ।
তাও তো ঠিক। কাঁচিটা কই?
ওই তাহলে ছাপ্পান্ন রকম ভোগ হচ্ছে।
কাঁচিটা কই দে,
এখানে তো থাকার কথা।
ছাপ্পান্ন ভোগ হয় না, কত কয় রকম হয় যে?
কাঁচিটা কই দে।
কেচি
জানি না,
মাসি কেচি কই?
ভোগের রান্না কে করছে?
গুরুমাই করছে।
এই যে এটা ও
এ পিসি ডাকছে, পিসি ডাকছে, দেখো।
পাপা পাপা।
ওই যে দাদু দাদু।
তুলসী গাছটা এখানে না দিলে কেমন করে ভোগটা যে গাইবে? বারণ করে আমি তো এখানে এমনি হবে সে বললাম।
হ্যাঁ, একটা গান করো তুমি, তোমার গান শুনলাম না।
আমি বললাম কি যে বাইরে কোনো বিগ্রহ বার করতে হবে না, তুলসী গাছ গাছটাকে বার করতে হবে না, সেটা না, জল দিয়ে যে ঠিক আছে, আমাকে আমরা সব তুলে নিতে জানি।
জায়গা ছোট।
তো ওদিকে তো এখনো মানে মহাপ্রভুর ভোগ হয়নি, দুটো বাজে, দেরি তো হবে। আর আমিও বসে আছি দেখো একদম তিলক টিলক কেটে, তো মায়ের কাছে বসে আছি। মার শরীরটা খুবই খারাপ, মা নড়তে চড়তেও পারছে না, এত খারাপ। তো মা বলছে অনেক জামা কাপড় নোংরা হয়েছে, তো আমি বললাম যে আমাকে দাও, আমি মেশিনে কেচে দেবো, আমার মেশিন আছে, অসুবিধা হবে না। তো দেখি কয়টা কি দিচ্ছে মা, দিলে নিয়ে যাব। তো এখন তিতলি আসলো স্কুল থেকে, তিতলি একাই আসলো। এদিকটা আসতে পারে, ওই দিকটা আমি ছাড়ি না, ওই দিকটা আমার ওই দিকটা অনেক দূর তো, এদিকে চলে আসতে পারে, মানে সব বান্ধবী টান্ধবী আসে তো, সব একসাথে চলে আসে। তো আমি তাও দশ টাকা দিয়েছি, আমি বললাম তো টোটোতে করে চলে আসবি। এখন কি করেছে জানি না, এসে এসেই মারলো দৌড় কোথায়, এই ড্রেস ট্রেস খুলে পালিয়েছে। আর জুথি মনে হয় আসবে, জুথিকে বারণ করলাম আসিস না, তো বলছে না আমার ইচ্ছে করছে যেতে। তো বৌদি বললো ঠিক আছে আসলে আসুক, জুথির কোলে আমি গোপাল দেবো। আমি বললাম ঠিক আছে। এখন দেখি কি করছে জুথি, কখন আসছে, ওর বাবা মানে হাট যাবে তখন নামিয়ে যাবে। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, সাথে থাকো। আমি সাজবো দেখবা।
কেন আজকে একটা শাড়ি পরতে পারতে না?
কে বিয়ের দুই দিন গেছিলাম, যে শাড়ি পরেছিলাম, কাঁদছিলাম।
ও মা ছুটি দিয়েছে শাড়ি গরম না বলবো।
ওরে বাবা রে,
সাধারণ হলো পিসির জন্য একটা আনতে হতো। কি পিসি কেন?
আমারও দিন আসছে।
হ্যাঁ হ্যাঁ তুলো একটা ছবি তুলো ভালো করে।
হ্যাঁ
হুম ঘুমেরটা বসে টুপি পরাতে হবে আগে, তাহলে লাগবে না বলো।
আমাদের এই উপরে জল লাগবে কে?
মেয়ে থাকলে টুপিটা দাও, ওই টুপিটা দাও।
এদিকে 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 এদিকে
পিসির দিকে দেখো।
পাপা পাপা
মিডিলে করতে হতো, বিছানা উঠায় না না
কি দিলি রে?
ওই যে গুরুমা দেখলাম
বিছানাটা তো উঠায়নি কেন?
গুরুমা দেওয়ার পরে তো আমি দিলাম।
ওই একটু হট না বসে হট। আমি প্রথমে পাঠিয়ে দেবো।
বিছানা ছিল অনেকটা জায়গা,
তুই
ওর মা কই? ওর মাকে দিতে হয় না।
ওই ছবিটা তুল, ভিডিও করতে লেগে গেল।
পাপা, গুড্ডু বাবা,
ভিডিওটা করছিস দেখ তো।
ছবি তুল।
এই যে এই যে দাদা,
পারলাম আমি হচ্ছে না ছবি তোলা।
পাপা,
না এখন আর দেখা যাবে না।
এত ঢিল হলো কেন? টাইট করে দিতে হতো।
ছবিটা
উমুদেন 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 উমুদেন। এই যে যে
তো video করবো না,
এই যে
ভিডিও থেকেই তোলা যাবে, ভিডিও থেকেই তোলা যাবে।
বাহ, যা
পাগলের মতো কথা বলিস কেন তুই?
তাড়াতাড়ি তাড়াতাড়ি
বুবু, তুমি ভালো রাখো। উলুলু দাও, উলুলু দাও। গোপালের সেবা।
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি।
বাপরে, এতদিন পর খেলো।
তাও চিনি যেটা খাচ্ছে আবার।
এবার সব খাবো চকলেট।
হয়নি।
তোমার মনটাই ভালো, বাচ্চাদের ছোট হালকা।
দেবার্জুন বাবা
লাল পড়ে যাচ্ছে।
যা জলকা
করুক রে, লাল করুক রে, খাবে না, লাগবে নাকি ভয় লাগছে মাথায়।
সত্যি video বেশি করিস না।
এটা কি, এটা কি?
কোনটা?
বাস।
এটা কি আবার আংটি?
গামছা একটা কিছু রাখিস নি।
ওই তো মায়ের আঁচল দিয়ে মোছাবে তোমার মাছ।
হ্যাঁ
ইয়ে আমি সবসময় এগুলো পরি, ওল্ড পরি, ওল্ড পরি আমার।
হ্যাঁ
না, এই পরি।
সোনা পাপা।
বাস, এই যে এই যে দিব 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 রে, সোনাকে আবার খেতে দিব বাস।
এই যে।
তো এখন এই যে খেতে বসেছি, আর বেলাও চলে গেছে, একদম সন্ধে লাগতে লাগলো। তো অল্প করে খাবো। আর ভোগ টোগ তো আছে, আর অনেক রকম রান্নাও হয়েছে ভোগের। আর এখন আমি খেয়ে দিয়ে যাবো শিপ্রার বাড়ি, শিপ্রাকে নিয়ে রথবাড়ি যাব। বাবা একটা জল গরম করা, মানে জল গরম করার জন্য একটা হাতাগুলো নিতে দিল, ওটা একটা এনে দিই। আর বড়দা কিন্তু এটা ছোটোখাটো করেই করেছে, শুধু মানে রিলেটিভদের, রিলেটিভরাই, নিজেদের, আর কেউ না। কারণ হচ্ছে বড় সড়ো করে করার ইচ্ছে ছিল, কিন্তু সামনে মায়ের অপারেশন আছে, ওই জন্য বড়দা এটা ছোটোখাটো করেই করলো। তো আমি খুব বেশি video করতে পারিনি। আর এই যে এখন দেখো দুপুরের খাওয়া দাওয়াটা দেখালাম। আর এই যে রাত্রে, তো রাত্রের মেনুতে হচ্ছে বলেই দিই তোমাদের মুখে, কারণ আমি আর ভিডিওই করিনি। ফ্রাইড রাইস আছে, বেগুনি, আলুর দম, মিক্স পনির, ভেজ ডাল, দই মিষ্টি, চাটনি, ব্যাস এইটুকুটাই বড়দা করেছে। তো চলো নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে, সবাই ভালো থেকো।